No no yes yes চল।
না এই চলো
আমি কোলে নিলে তো হবে না শোনা, আমি আল্লাহ করে আসি, আমি গোসল করে আসি।
আমি খালি পারি আমি খালি পারি
খাই পাই খেয়েছি, গোসল করবো তো আমি। চলো ঘরে দিয়ে আসি।
করে করে স্নান করো, স্নান করবা, স্নান না ছাপা নেই, ছাপা নেই।
বেশ বলো। হ্যাঁ স্নান বলো, কি করবো আমি? আমি স্নান করবো। বলো বলো বলো। হ্যালো গাইজ, এইটা আমাদের ঘর, বলো।
ভালো করে আমার ঘরে দেখো, আমার এই গলে গলে গাছ আছে,
আর আর কি আছে বলো?
আর এই ফুল, আর আর এই পিয়ালা হবে, আর আর কি আছে দেখো,
আর কি আছে? হুম, আর আর কি আছে তোমাদের? এই দেখো আমাদের সুন্দর ঘর, বলো বলো। তারপরে বলো,
সকে দেখো, আমাদের ঘরে দেখো,
তারপরে এটা তোমাদের ঘর। আর কি আছে?
আর এই এই ঘরে দেখো
কি আছে বলো? এই ঘরে আমাদের সবাই আছে। আর বলো, আর কি বলো? বলো এটা রান্নাঘর আমাদের, বলে দাও এটা, বলো বলো।
রান্না কর।
হ্যালো গাইস, এটা আমাদের।
আমি আমি ওইটা নেবো, আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা চলো বলো, এটা আমাদের রান্নাঘর, বলে দাও। তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখন দুপুরে লাঞ্চে এখানে খিচুড়ি, এই তো খাওয়া চলছে, আর আছে মাটনের ঝোল। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলায় লাঞ্চ মেনু। তো চলুন এখন আমরা লাঞ্চটা সবাই মিলে কমপ্লিট করে নিই।
কোথা
কোকিল কর, দুষ্টু কোকিল করো।
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মাথা বাবা কি করছো? যেতে বাটি যেতে মানে বাবা রানিম দে।
ওখানে বল গা। এই গান দেশ তোমার বাপে নাকি গানটা দে তো, তোর ফোনে দেও নাচবি, দেখ তাতেই দে।
কি কর মাথা গলা দিচ্ছি না।
গলা মানে গলা। তারপরে
লাগে ওরা ধরা দে, লাগে ওরা একটা
সরা সর সরা, দাঁড়া, এই দাঁড়া, এটা হয়ে যাক। এই তুই চিমনি না দিস রে।
আমি চলে দে, লাগে ওরা ধরা দে।
এই নাগা ধরে দে, লাগা ধরে দে। নে ভাই, নে ভাই, তুই আলিনা নাচবি, তুই নে ভাই নাচো।
আলিনা নাচো।
এই হাতটা দেখো।
কোনে বাসি বাজি।
মুখে দা, মুখে। আকাশ পড়া।
আমি কে হয় তোমার? এই আলো আলো শোনো শোনো, আমি তোমার কে হয়? আমি তোমার কে হয়? আমি তোমার কোন ফুবো? কে কোন ফুবো?
আল্লাহ লাঠি নিয়ে এসে ওকে মারো, ইঙ্কিকে মারো, লাঠি নিয়ে এসে মার। বলো হাত পরম করছি কেন? এই এটা ঝাঁটা, ওটাতে মারে নাকি? ও বাবা ইঙ্কি, তোরাই কি সেরে দেবে?
দাদি বিয়ে করো, দাদি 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 বিয়ে করো।
হ্যাঁ কি বল, কি লাঠি বের করবো? মুখটা এরম করছে কেন? গুন্ডার মতো করছে না ইঙ্কি, বড়ামকে ঝেড়ে দেবে, বড়ামকে ঝাড়বে ইঙ্কি।
মার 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 আইডিয়া আইডিয়া মা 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 মার দিকে মার দিকে মার দিকে।
আইডিয়া, মার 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 মার, মাহিকে মেরে যা, মাহিকে মারলো।
বলছি দাঁড়াও, তোমাদের তোমাদের দাদিকে বের করো।
দাঁড়া, বুদ্ধি বের করছে, বুদ্ধি বের করুক মাথায়, দাঁড়াও তারপরে বুদ্ধি বের করতে চাইছে।
আইডিয়া, আমার আইডিয়া চলে এসছে।
এই হাত তখন আরাম করছে, মারবি আমার মাইকে? বলে মারবি? ইনকে পড়ামকে ঝেড়ে দেবে।
সেই সম্পদের মতো মারবো মারবো কই পড়াম কই মাথায় মেরে দিলে।
ওইটা দিয়ে মাইক তুমি কানে মাইক চাইছ?
বাবারে ইটা তোল, আকাশ তোল।
ইং এ না দেম কি হয়েছে? ইনকে মারবি বলে খুন দেনিছে। মাইক মেরেছে, মাইক মেরেছে।
বাপের নাম ভুলে যাবো, তোর বাপের নাম ভুলে যাবো বুলবুলের।
বল তোর বাপের নাকি?
তোর বাপের তোর বাপের
বল তোর বাপের, বলো তুমি, বলো তোর বাপের।
দাঁড়া
দাঁড়া আটা নিয়ে আসো।
মাথাটা নড়াবি।
যে আয় কিন দেবো তাই বলছে, বড় মা বলছে কিন দেবো তাই বলছে। ওর মার কাছে আছে ঘরে, ওর মার কাছে আলমারি তোলা আছে দেখে অনেক।
আলমারি তোলা আছে দেখো মানে।
আ তাড়াতাড়ি দে, না দেওয়া যাবে না। ওটা আমাকে দে তুই, দরকার তো ওকে দিবি না।
মা
আসো কোলে আসো, আমরা কিনে যাবো। আজ তো বলছো শৈলের দোকানে আমরা কিনে যাবো, আমরা শৈলের দোকানে কিনতে যাবো। আস আস, আমরা ফুপুরে চলে যাক, আমরা কিনে যাবো শৈলের দোকানে। হ্যাঁ তো ফাইনালি সবাই বাড়ি চলে যাচ্ছে, আর আমি যাবো না ভেবেছিলাম, নেহা থাকবো বলেছিল, ওই জন্য আমি থাকছিলাম। তো নেহারা বেইমানি করলো, ওই জন্য আমিও চলে যাচ্ছি বাড়ি। একা
এটা একটু ভুল ভ্রান্তি, মিসকমিউনিকেশন হয়ে গেছে।
আমি এই এই অমানুষগুলো আগে যাবে, ওই জন্য এই এদের জন্য আমাদেরও যেতে হচ্ছে। তো চলুন বাড়ি চলে যাই, নিজ নিজ গন্তব্যস্থলে সবাই পৌঁছে যায়, কিছু করার নেই।
ও পূজা প্রজাপতি
এই ফু বলছে তুমি কোথায় যাচ্ছ ফু? আমি বলছি আমি বাড়ি যাচ্ছি। বলছি আমি তোমাকে কি বলেছি তুমি বাড়ি যাইছো?
অনেক কিছু বলি ফেলছিস তুমি।
তুমি কি বলেছো? শোনা আস কলেজ, আমার কলেজ টাটা করে দাও একবার। হ্যালো গাইস কে। হ্যাঁ এ আমাদের বাড়ি থাকো, তুমি বাড়ি যাবো কেন?
দাঁড়া খোলো।
একটু চুমু দিয়ে দাও, বল টাটা গাইজ। আবার আবার ফুবু আসবি তখন কথা হবে, বলো তখন কথা হবে। সবাই ভালো থাকবেন। করে দাও টাটা, করে দাও টাটা।
আমার বাড়ি থাকবে,
হ্যাঁ টাটা করে দাও।
আমাদের বাড়ি থাকবে, মা আমাদের বাড়ি থাকো
আমি থাকবো না শোনা, আমি চলে যাচ্ছি, থাকবো না শোনা, আর নাই, আবার আসবো পরে।
না। চলো
না আঙ্কেল আর কি খাবে, রাজভাই কি খাবে, আবার আসবো। হ্যাঁ
অন্য করতে হবে।
হ্যাঁ আজ ভাই রান্না করতে হবে, আজ ভাইকে কে রান্না করে দেবে?
তুমি হাত দিয়ে না খাবা।
হ্যাঁ আমার খুনতে দাও, খুনতে দাও, টুনো খুনতে খুনতে দাও, টুনো খুনতে দাও, মামার খুনতে দাও, আজ ভাইয়ের জন্য নিয়ে যাই। এইবার খুনতে চুরি করতে যাচ্ছে এখন আলিনা, খুন্তিটা নিয়ে গিয়ে আমাকে দেবে। নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, তোদের খুনতে চুরি করতে যাচ্ছি, দাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ব্যাগে দিয়ে দাও, তাড়াতাড়ি ব্যাগে এনে চামচের খুনতে এনে দাও, আমার রান্না করা নেই, তাড়াতাড়ি খুনতে আনতে যাচ্ছে এখন।
কোথায় যা, কোথায় যা, কোথায় কোন কোথায়
দাও কোনটা দেবা দাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ব্যাগে ব্যাগে ব্যাগ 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 ব্যাগে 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 দাও, ব্যাগে দাও, দিদির ব্যাগে দিয়ে দাও, আইসো দাও, না দেবে, ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও,
তা দেবে না, তোদের খুন্তি চুরি, তোদের কাল থেকে রান্না হবে না।
খুনতে। এই
খুন্তি তো আমাদের দাও, এটা নিচে যাবে।
হ্যাঁ কেন তুই যে বলে খুনতি না দেবো, এই আমাকে বলে তোমার খুনতে নেই, তুমি মামা আমার খুনতে চুরি করে দিয়েছে, আমার কাড়িয়ে নিয়েছি, বলছে আমার মামা নেই। কেন তো মামা হাত দেখবে। হ্যাঁ বাবা মামা হাত দিয়ে রান্না করবে, আমি এটা নিয়ে যাই, আমি নিয়ে যাই।
ওটা আমি নেবো আন্টি, দাও দাও। কাল থেকে আর মাম্মামদের রান্না হবে না।
খুনতে চুরি করে আমাকে দিয়ে দিয়েছে, আমার কাড়িয়ে যাও, মামা মারবে। এ বাবা আমি কি রান্না করবো?
তাহলে অত নাইছে নাকি?
কি করবো আত্মা?
না।
তো আমরা ধরো বলো ভক্তবতী যখন মাসিমার
আমাকে দাও।
তো এখন আমরা মানে আমরা ভেবেছিলাম যে আমরা বাড়ি যাব না, কিন্তু পিঙ্কি আন্টির জন্য আমাদের বাড়ি যেতে হচ্ছে।
ভিডিওটা বড় হয়ে যাক আমার।
তো এই যে আমরা তিনজন এখানে বসেছি, এই যে এখানে, আর ওখানে পিঙ্কি আন্টি দেখাবো না, কারণ পিঙ্কি আন্টিকে পরে বাদ দিতে হবে।
অনেক যুদ্ধ করে সবাই এক লাইনে, আমি বাবা এই দেখে মানুষ সব আসছে না,
তো এখন মানুষজন সব বাড়ি যাচ্ছে, মানে আজকেই বাড়ি যাওয়ার টাইম। আমরা ভেবেছিলাম কাল যাবো, কিন্তু আজকে যাচ্ছি। তো একটা টোটো ভাড়া করেছি।
এক এক বলে এক একটা ঝাঁক
হ্যাঁ, তো আঙ্কেল মানে আন্টিকে ওই ম্যাচ পোতা পর্যন্ত এসেছে, চলে এসেছে অলরেডি। হ্যাঁ, তো বলছি যে আমরা এখান থেকে যাবো হাতিশালা অবধি, আর আন্টি যাবে হচ্ছে অন্য লাইনে, মানে আন্টির লাইনটা অন্য সাইড।
অন্য লাইনে।
তো আঙ্কেল অলরেডি ম্যাচ পোতা অবধি চলে এসেছে, তো সেখান থেকে যাবে।
আবার আসবো।
তো ফাইনালি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমি ভেবেছিলাম বাড়ি যাব না, সবাই চলে যাচ্ছিলো, মানে আমার মেজদি আর আমি থাকতাম, তো সেটা আর হলো না, সবাই চলে আসছিলো ওই জন্য ওরাও চলে গেল। আর ফাইনালি আমি একা থাকবো ওই জন্য আমিও চলে আসলাম। আর এই দেখুন এটা হচ্ছে মাদ্রাসা, এখানেই গতকাল জালসা হয়েছিল, আর পাশে হচ্ছে কবরস্থান। তো এখানে দুটো রাস্তা আছে, একটা মাঠ মাঝে আর একটা হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে। তো আমরা মাঠ মাঝ দিয়েই যাই বেশিরভাগটা। তো এই রাস্তাটাই বেশ ভালো লাগে, দুই দিকে মাঠ আর মধ্যেখানে রাস্তা, আর মানে এটা কবরস্থানের সাইড দিয়ে। তো ফাইনালি আমরা যে ব্রিজের ওপরে সেটা উঠেই পড়েছি, আর ওদের টাটা করে দিলাম, ওরা ওদের সাইডে চলে গেল আর আমি আমার এ আমার সাইডে চলে আসছি। আর আমার হাজব্যান্ড তো দাঁড়িয়েই ছিল বাইক নিয়ে আমাকে নেওয়ার জন্য। তো ফাইনালি বাড়ির দিকে রওনা দিয়েছি। মনটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছে, মুখ দেখে বুঝতেই পারবেন, কারণ বেশ একটা চব্বিশ ঘন্টা হ্যাঁ হয়েছে বোনেদের সঙ্গে একসঙ্গে অনেকটা সময় কাটিয়েছি, আর চব্বিশ ঘন্টার মধ্যে অনেক কিছু হয়তো আমরা হাসি মজা ঠাট্টা আড্ডা অনেক কিছু দিয়েছি, মানে করেছি। তো সেই জন্য সব মিস করছিলাম। সবাই এক লাইন চলে গেল আর আমি একটা অন্য লাইনে চলে আসলাম, মুখ দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, মনটা খারাপ, যখনই আসি তখন এরকম মনটা খারাপই হয়ে যায়, সবাই একসঙ্গে থাকলে বেশ ভালোই লাগে। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আজকের মতো এতটুকু, আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতন গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.